সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন এই অনুষ্ঠান, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন যে দিল্লির যে গাড়ি বোমা বিস্ফোরণ হলো, অর্থাৎ দিল্লি মেট্রো স্টেশনের 2 নম্বর গেটে এবং লালকেল্লার পাশে, সেটি পুরো দিল্লি নয়, ভারতবর্ষ নয়, একেবারে দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। সেই বিস্ফোরণ নিয়ে কথা ভারত যে কথা বলছে সেটি হচ্ছে যে এটি সন্ত্রাসবাদী হামলা, তারা এটি ডিক্লেয়ার করেছে এবং সন্ত্রাসবাদী হামলা হিসেবে তারা জানিয়েছে। আমরা এই বিষয় নিয়ে আলাপ করবো G20 summit নিয়ে, ভেনিজুয়েলা পরিস্থিতি আগেই জানিয়েছিলাম, ভেনিজুয়েলার একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা বিরাজ করছে সেটা নিয়ে কথা হলো, পাকিস্তানের সংবিধান নিয়ে। আমরা দেরি না করে মূল আলোচনায় যেতে চাই, এমনিতেই অনেক রাত হয়ে গেছে। দুনিয়া জুড়ে অনুষ্ঠানের আজকের যে বিষয় আমরা রাখছি, দিল্লি বিস্ফোরণ সন্ত্রাসবাদী হামলা বলল ভারত। ভারত বলছে এটি সন্ত্রাসবাদী হামলা। আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
দিল্লির হামলা নিয়ে নিশ্চয়ই আপনি খোঁজখবর রাখছিলেন। ভারত ইতিমধ্যে এটিকে সন্ত্রাসবাদী হামলা বলেছে।
Bipul, thank you so much. কিন্তু তার আগে আপনি কিছুক্ষণ আগে ওই আওয়ামীলীগ সভানেত্রী SheikhHasina, সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina একটা মানে তার একটা আ উম জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য, লকডাউন উপলক্ষে একটা বক্তব্য। সেটা এই কিছুক্ষণ আগে এটা পাওয়া গেছে। তো আমি কি সেটা নিয়ে একটু কথা বলতে পারি? উনি কি বলেছেন সেটা কি জানাতে পারি?
প্লিজ প্লিজ।
আপনার দর্শকরা এটা তো আমার দুনিয়া জুড়ে অনুষ্ঠানে মাইন্ড করবে না তো যে SheikhHasina কি বলল লকডাউন নিয়ে সেটা এখন আপনার অনুষ্ঠানে বললে?
অনুষ্ঠানের শেষে বর্তমান ঢাকা দেশের পরিস্থিতি নিয়ে আপডেট থাকলে জানাবেন বিপুল ভাই, দু একজন লিখছেন।
তাইলে আমি প্রথমেই বলে দেই আপডেটটা।
হ্যাঁ প্লিজ আপডেট জানাই দেন,
হ্যাঁ, আপডেটটা SheikhHasina র একটা আ ইয়ে লকডাউন সফল করার আহ্বান জানিয়ে একটা বক্তব্য প্রচার হয়েছে।
অডিও বার্তা নাকি?
আমি বলছি। হ্যাঁ, তিনি যেটা বলছেন আমি এখন শুনছি এবং তিনি যেটা বলছেন যে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চান, তা সুখী সমৃদ্ধ জাতি যেন গড়ে ওঠে সেজন্য সবার কাছে আবেদন, ঐক্যবদ্ধ হয়ে আগামীকালের লকডাউন এবং এই ধারাবাহিকতায় ইউনূসের পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। বলছেন যে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের জয় হবে।
আমাদের বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে তৃণমূল থেকে। সকল নেতাকর্মীর বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে থাকতে দিচ্ছে না, জীবন জীবিকা ধ্বংস করে দেওয়া হয়েছে। আওয়ামীলীগ জনগণের মাটি ও মানুষের থেকে উঠে আসছে, সুতরাং আওয়ামীলীগ জনগণের জন্য কথা বলবে। কারো পকেট থেকে উড়ে ওঠা কোনো দল না। কোনো ক্ষমতা দখলকারী বলে দেবে আওয়ামীলীগ, এটা হতে পারে না। এটা জনগণের সংগঠন, সো জনগণ যাতে কল্যাণ হয়, মঙ্গল হয় সেজন্য কাজ করবে। জঙ্গি শাসন থেকে দেশকে মুক্ত করার জন্য সকলকে ঐক্যবদ্ধ আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছেন। তিনি আশা প্রকাশ করছেন যে দেশের মানুষ আবার সুন্দর জীবন ফেরত পাবে যদি এই জঙ্গি শাসকদেরকে থেকে মুক্তি পাওয়া যায়, এবং এই জন্য তিনি আন্দোলনটাকে সফল করার আহ্বান জানিয়েছেন। অনেক মানুষকে হত্যা করা হয়েছে, তাদের নাম দাম এখনো সব পাওয়া যায়নি। বহু মানুষ তুরাগ নদীতে মেরে ভেসে লাশ ভেসে গেছে। বহু মানুষকে হত্যা করা হয়েছে। অত্যাচার সীমাহীন পর্যায়ে গেছে। সহযোগী আওয়ামীলীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, নির্যাতন করা হচ্ছে, অমানবিক নির্যাতন চালানো হচ্ছে এখন। আমি সাবধান করছি, যারা নির্যাতন করছেন তারা ভুলে যাবেন না, একটা পরিবারের উপর আপনার হামলা করছেন। মব ভায়োলেন্সের সাথে জোটে পুলিশ। পুলিশদেরকে মেরে যারা ঝুলিয়ে রেখেছিল, হত্যা করেছিল, তাদেরকে কাছ থেকে পুলিশকে রক্ষা করার জন্য কারা এগিয়েছিল? আমরাই গিয়েছি। আর যারা হত্যা করেছে তাদেরকে ইয়ে হিসেবে বিচার মুক্ত করেছে ইউনূস। তো আপনারা তাদের পক্ষ নেবেন না, আপনারা মানুষের পক্ষ নেবেন। তারা অপপ্রচার চালাচ্ছে, আপনারা সেগুলোতে প্রভাবিত হবেন না। অপপ্রচারে কান দেবেন না। পুলিশ হত্যা করে পুলিশের মরালিটি ভেঙে দিয়েছে। সিভিল প্রশাসন একই অবস্থা। এই অবস্থা দেশ চলতে পারে না। আইনের শাসন নাই, মানুষের নিরাপত্তা নাই, কথায় কথায় গ্রেপ্তার, মামলা। যে পরিমাণ মামলা ইউনূস দিয়েছে সকলের বিরুদ্ধে, অপবাদ ছড়াচ্ছে। মিথ্যা অপবাদ ছড়িয়ে একবার মানুষকে বোকা বানাতে ভবিষ্যতে আর পারবে না।
ইউনূসকে জবাব দিতে হচ্ছে আওয়ামী লীগের কত নেতাকর্মী, পুলিশ, আনসার তাদেরকে হত্যা করা হয়েছে, তার হিসাব নেওয়া। প্রত্যেক সেক্টরে চাঁদাবাজি, দুর্নীতি চলছে। টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না। এই দুর্বিষহ অবস্থা থেকে পুরা দেশটাই কারাগার। দেশটাই একটা জল্লাদখানা। পুরা বাংলাদেশই আয়নাঘর হয়েছে। আগে আয়না আয়নাঘর। প্রত্যেকটা পরিবার জনগণ অতিষ্ঠ। পুলিশ বাহিনী শেষ। সব শেষ। সেনাবাহিনী একটা সুশৃঙ্খল ফোর্স। তাদের যেখানে হুকুম দেওয়া হয় সেখানেই যাবে। তাদের বিরুদ্ধে মামলা, তাও আবার আইসিটিতে। তাদের বিচার ওই কোর্টে কি করা হয় যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেশ দেখানো, সাধারণ মানুষকে কষ্ট দেওয়া। সেনাবাহিনীকে দুর্বল করার অর্থ কি দাঁড়াচ্ছে? ২৯ জনের বিরুদ্ধে মামলা, ৬৫ জনের তালিকা হচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা করার জন্য হুকুম জারি করা হয়েছে ইউনূসের দল। তাহলে এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কে? সেই মিলিশিয়া বাহিনী জঙ্গি? যার অবৈধ অস্ত্র এবং জঙ্গিদের দিয়ে কি দেশ ইয়ে করবে? সমস্ত রাজবন্দীর মুক্তি দিতে হবে। পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসনের যত জনের বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে। তাদের মুক্তি দিতে হবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার সপক্ষে যারা কারাবন্দী তাদের মুক্তি দিতে হবে। দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। খাদ্যের নিরাপত্তা দিতে হবে। ঘরে বাইরে আজকে মানুষের নিরাপত্তা নাই, চরম আকার ধারণ করেছে। জনগণের জীবনের নিরাপত্তা দিতে হবে। প্রত্যেক মানুষের জীবন নিরাপদ, সুশৃঙ্খল করতে হবে।
এই জন্য যা যা করার তা করতে হবে। সবাইকে ধন্যবাদ। শুনতে পারলেন, আমি মোটামুটি একটু চেষ্টা করছি যে আমি যতটুকু শুনেছি ততটুকু একটু বলার জন্য। সো উনি মোদ্দা কথা যেটা আহ্বান জানিয়েছেন, সোজাসাপটা কথা হলো যে আন্দোলন চলবে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত। কালকের আন্দোলন সফল করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। মুক্তিযোদ্ধাদের প্রতি আহ্বান জানিয়েছেন, সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন, পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন, সিভিল প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যে আন্দোলনে সহায়তা করার জন্য, আন্দোলন সফল করে তোলার জন্য। এবং পুলিশে যাদেরকে অবৈধভাবে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন, সিভিল প্রশাসনের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন এবং সর্বোপরি সাধারণ জনগণের উপর যে অত্যাচার নির্যাতনের সাধারণ জনগণকে যেভাবে আটক করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছেন। মুক্তিযোদ্ধাদের যে অপমান করা হচ্ছে সেটা বন্ধ করার জন্য তিনি দাবি জানিয়েছেন। Thank you.
একেবারেই অনেকে কমেন্ট করছেন, ধন্যবাদ সবাইকে। আসলে একেবারেই অপ্রস্তুত আমরা দুনিয়া জুড়ে অনুষ্ঠান এটা হওয়ার কথা ছিল, এখনই সাইফুল ভাই হয়তো পেয়েছেন, আমি জানি না, আমি আসলে জানলে হয়তো বলতাম যে পরে একটা অনুষ্ঠান করি, কিন্তু সেগুলো হঠাৎ করে পেয়েছেন, পরে পেয়েছেন, রাতও অনেক হয়ে গেছে। কেউ কেউ লেখছেন যে আসলে এখানে কি জানি লকডাউন বিষয়ে একজন একটা লিখছেন, একটা কমেন্ট পড়ি, আমি এটা পছন্দ করছিলাম, মজা পাইছিলাম, এই জন্য আর কি এই কমেন্ট পড়ে আমরা মূল আলোচনায় যাবো। আচ্ছা, এটা পাওয়া মাত্র বলবো আমি। যেটা হচ্ছে যে ভারতের দিল্লিতে যে বিস্ফোরণ ঘটলো, সেই বিস্ফোরণকে ভারত সন্ত্রাসবাদী হামলা বলে ইতিমধ্যে ডিক্লেয়ার করেছে, তারা জানিয়ে দিয়েছে, এটা ভারত সরকার জানিয়ে দিয়েছে সন্ত্রাসবাদী হামলা।
একটা তাদের মিটিং হয়েছে তাদের সরকারের, মোদী সে তাদের সভাপতিত্ব করছেন। সেটা খুব সম্ভবত আমি এক্সাক্টলি জানি না এটা কি ইয়েতে হয়েছে, ভার্চুয়ালি হয়েছে কিনা, বাট একটা মিটিং হয়েছে। সেখানে মন্ত্রিপরিষদ শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছেছে যে এটা জঙ্গি হামলা এবং এটার সাথে বহুজাতিক সন্ত্রাসী গোষ্ঠী জড়িত এবং সেটা তদন্ত চলতেছে এবং খোঁজার চেষ্টা হচ্ছে, এটার লিঙ্কগুলো খুঁজতেছে। আপনি যেটা জানাতে পারি সেটা হলো আরো অনেক অ্যারেস্ট হয়েছে, ফরিদাবাদেও অ্যারেস্ট হয়েছে, আরো ডাক্তার অ্যারেস্ট হয়েছেন যারা এই হোয়াইট কলার গ্রুপের সাথে, সন্ত্রাসী গ্রুপের সাথে জড়িত, তাদের অ্যারেস্ট করা হয়েছে। তারা আরো অনেক RDX এর সন্দেহ করছে যে অনেক RDX এই সন্ত্রাসবাদী গ্রুপের কাছে আছে, সেই সন্ত্রাসবাদী গ্রুপগুলোর কাছে RDX উদ্ধারের এবং বলতে পারেন যে কাশ্মীরের এই গোষ্ঠীগুলোর সাথে যারা যেখানে জড়িত, যেখানে আছে, তারা বলছে দেশে বিদেশে যেখানে পাওয়া যাবে তাদেরকে তারা হান্ট ডাউন করবে। এটা হলো সবচেয়ে তারা যেটা বলছে, দেশে হোক আর বিদেশে হোক, যেখানে এদের পাওয়া যাবে তারা ভারত সরকার তাদের হান্ট ডাউন করবে, ধরে আনবে অথবা যাই হান্ট ডাউন করতে যা বুঝায় সেটা করবে। তো এখন মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছাইলো 2 দিন পরে যে ভারত সরকার এসে একদিন পর্যন্ত বলে নাই যে এটা আসলে জঙ্গি হামলা নাকি কিন্তু একটা সন্দেহ সবাই করছিল এটা আন্তর্জাতিক সন্ত্রাসী গ্রুপের হামলা। আর ভারত সরকার যেটা বলছে এটা হলো ট্রান্সন্যাশনাল টেররিস্ট গ্রুপের কাজ। কিন্তু এখন পর্যন্ত টেররিস্ট গ্রুপটার নাম বলে না। যে টেররিস্ট ৩ টা গ্রুপের নাম আসছে সেই ৩ টা গ্রুপের নাম এখন পর্যন্ত সরকার বলে নাই। তবে তারা একেবারে মানে এটা রুটে যাবে এবং হান্ট ডাউন করবে এই কথাটা বলেছে। Thank you.
একেবারে মানে একেবারেই হার্ড লাইনে এই বিষয়ে কোনো ধরনের কোনো ছাড় নেই এখানে।
জি। না, কোন ছাড় দিবে না। তারা এটাকে বলা হয়, ওরা যখন হান্ট ডাউন শব্দটা ব্যবহার করে তখন বুঝাই যায় এটা সারা দুনিয়ার যে প্রান্তে আছে, যেখানে আছে, যেভাবে আছে সেখানেই তারা এটাকে টার্গেট করবে এবং সেটা সার্জিক্যাল কি বলে অপারেশন বলেন আর ধরে নিয়ে আসা বা যেটাই করুক তারা করবে এবং এটা তারা নিশ্চিত করবে যে এই যে গ্রুপটা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত সেই শাস্তি নিশ্চিত করার জন্য। এটাই ক্যাবিনেট থেকে আপনার ইয়াতে কি বলে ইভেন পাকিস্তানের ডন পত্রিকাও এই পুরো ক্যাবিনেটের এই ডিসিশনগুলো এইগুলো প্রচার করা হয়েছে।
নিশ্চয়ই
এটা এখন যদি আমি ওই রিপোর্টগুলি পড়ি অনেক লম্বা হবে, বাট জিস্টটা হলো এই।
একেবারে। এই G20 সম্মেলনে সামিট নিয়ে একটু শুনি। ট্রাম্প তো যাচ্ছেন এবং সেখানে নিশ্চয়ই ট্রাম্পের বন্ধুত্বের পরিধিও বাড়বে।
না, ট্রাম্প যাচ্ছেন না। ট্রাম্প
সরি, ট্রাম্প যাচ্ছেন না, সরি, ট্রাম্প যাচ্ছেন না, আবার ভুল করলাম বোধহয়, ট্রাম্প যাচ্ছেন না জি সামিটে। এই কেন তিনি যেতে চান না বা
হুম। আ ও জি, আপনি জানেন জি-20 গ্রুপে কারা, কারা আছে? এটা একটা বড় গ্রুপ। এই গ্রুপটা G20 গ্রুপের এই গ্রুপটা হলো, আমি একটু আপনাকে বলি G20 গ্রুপে যারা, যারা আছে এখানে যুক্তরাষ্ট্র আছে। এই G20 র যখন ইয়ে হয়, সামিট হয়, তখন কিন্তু সাধারণত শীর্ষ নেতারা যান। হ্যাঁ? এই সামিটটা এবার হতে যাচ্ছে সাউথ আফ্রিকাতে। এই G20 তে আছে ১৯ টা দেশ এবং ২ টা রিজিওনাল ইউনিয়ন। ১৯ টা দেশের মধ্যে আছে Argentina, Australia, Brazil, Canada, China, France, Germany, India, Indonesia, Italy, Japan, Mexico, Russia, Saudi Arabia, South Africa, South Korea, Turkey, United Kingdom and United States. R regional ইউনিয়নসগুলো আছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়ন। হ্যাঁ? আফ্রিকান ইউনিয়ন ২০২৩ সালে এটা জয়েন করছে এবং
জয়েন করছে।
এই দেশগুলো, হ্যাঁ, সারা পৃথিবীর গ্লোবাল যে জিডিপি, এই ১৯ টা দেশ এবং এই রিজিয়নটা সারা পৃথিবীর যে গ্লোবাল জিডিপি তার 85% কিন্তু এই দেশগুলো নিয়ন্ত্রণ করে। আর 50% কিন্তু বাকি আমরা সবাই মিডল লেভেলের দরিদ্র দেশগুলো।
হুম
আর গ্লোবাল ট্রেডের 75% কিন্তু এই G20 র মধ্যে হয়। এরাই গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেডের 75% এদের ভলিউম।
হুম
আবার এই দেশগুলো বা এই রিজিয়নের মধ্যে পৃথিবীর 2/3 মানুষ বসবাস করে।
হুম
সো এটা একটা বড় ইকোনমিক গ্রুপ। এই ইকোনমিক গ্রুপে সবাই আছেন যে ট্রাম্প আছেন, কিন্তু ট্রাম্প এই ইয়েতে হচ্ছে এবারের সামিটটা হচ্ছে সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকা এবারের চেয়ার। তো সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হলো সিরিল রামাপোসা। সিরিল রামাপোসার সাথে অনেকদিন ধরে ট্রাম্পের একটা গেঞ্জাম চলতেছে। ট্রাম্পের গেঞ্জামটা হলো সিরিল রামাপোসা ট্রাম্প সাউথ আফ্রিকাকে সবসময় এইবার দ্বিতীয়বার এসে সবসময় বলতেছে যে হোয়াইটদের উপরে সাউথ আফ্রিকা অত্যাচার করতেছে, এই করতেছে।
আচ্ছা।
এগুলো অনেক অভিযোগ করছেন যেটা সিরিল রামাপোসা বারবার তাকে সাবধান করছেন যে আমাদের এখানে এরকম কোনো কিছু ঘটছে না। কিন্তু ট্রাম্প কিন্তু সিরিল রামাপোসাকে বারবার মানে বর্ণবাদী বলে না, বাট ওই ধরনের ইঙ্গিত করে যে সাদা চামড়ার লোকদের উপর অত্যাচার করতেছে। এবং সর্বশেষ ট্রাম্প যেটা করেছে, সাউথ আফ্রিকাকে যখন আর বাগে আনতে পারতেছিল না, ট্যারিফ দেওয়ার চেষ্টা করছে। সাউথ আফ্রিকা এটাকে কেয়ার করে নাই। তখন সে কি করছে, আরেকটা ট্যারিফের পাল্টা আরেকটা ব্যবস্থা নিছে। সেটা হলো যে এখন থেকে সাউথ আফ্রিকার কালোরা কিন্তু অগ্রাধিকার পাবে না ইয়াতে, গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে বা কোন রকম নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে। তাদেরকে এটা দেওয়া হবে হোয়াইটদেরকে।
যুক্তরাষ্ট্র।
একদম লেখা আছে ফরাসি হোয়াইট, অমুক হোয়াইট, বা বেলজিয়াম হোয়াইটরা এর একদম এক্সাক্ট ইয়ে দিয়েছে। এবং সেটা করার পরে যখন সিরিল রামাপোসা ইয়ে করছেন, তখন সিরিল রামাপোসাকে বলছে উনি থার্ড গ্রেড নেতা, সেকেন্ড গ্রেড নেতা, এরকম করে ট্রাম্পের চিরাচরিত ভাষায় ইয়ে করছেন। সিরিল রামাপোসা সেরকমই কোনো পাত্তা-টাত্তা দেয় নাই। এই পাত্তা-টাত্তা না দেওয়ার জেরে এখন পাত্তা না পেয়ে ট্রাম্প ঘোষণা দিয়েছে যে আমি G20 একটা ওয়ার্স্ট প্লেস সাউথ আফ্রিকা, একদম ওয়ার্স্ট নেতার আন্ডারে G20 র মিটিং হইতেছে।
হুম।
আমি এই ওয়ার্স্ট দেশে এবং ওয়ার্স্ট দেশে আমি যাব না। এখন যাবে কে? জেডি ভান্স যাবে। ওয়ার্স্ট দেশে জেডি ভান্সকে পাঠানোর সিদ্ধান্ত নিচ্ছে। ট্রাম্প যাবে না। এটা আসলে বেসিক্যালি সিরিল রামাপোসার সাথে একটা ব্যক্তিত্বের লড়াই এবং ট্রাম্পের যে কি বলে যে মিথ্যা অভিযোগগুলো, সেই অভিযোগ যেহেতু সিরিল রামাপোসা মানে না, সেইজন্য আ আ সিরিল রামাপোসাকে তার পছন্দ না এবং সাউথ আফ্রিকাকে এখন বলছে যে ওয়ার্স্ট প্লেস, পৃথিবীর মধ্যে নাকি সবচেয়ে খারাপ জায়গা ওইটা, ওখানে যাওয়া যাবে না।
ব্যক্তিত্বের লড়াই।
কিন্তু তার ভাইস প্রেসিডেন্ট কিন্তু ঠিকই যাচ্ছে।
খারাপ জায়গায় ভাইস প্রেসিডেন্টকে পাঠায় দিচ্ছে, যদি কিছু ঘটে ভাইস প্রেসিডেন্টের উপর দিয়ে যাক, তার উপর দিয়ে যেন না যায় আর কি। ভেনেজুয়েলার পরিস্থিতি তো দিনে দিনে খারাপের দিকেই যাচ্ছে, ওখানে তো রণতরী টনতরি সব।
হ্যাঁ, খারাপের দিকে যাচ্ছে যে সেটা যতই ট্রাম্প বলছে যে তাদের মিলিটারি ইন্টারভেনশন এর সুযোগ ইয়ে নাই। কিন্তু ভেনেজুয়েলা আজকে এইখানকার টাইমে বা গতকাল থেকে আজকে তারা এখন সরাসরি বলছে তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আগে তারা নিরাপত্তার জন্য বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে, কিন্তু এখন তারা সরাসরি বলছে যে তারা মনে করে আমেরিকা মানে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে এবং যুদ্ধ করার জন্য আমেরিকা উদগ্রীব হয়েছে। সো তারাও বলছে যে আমরাও যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছি এবং তারা তার সমস্ত বাহিনীগুলোকে, সকল প্যারামিলিটারি ওগুলা যা আছে সব বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে। এবং বলতে পারেন একটা এই লাতিন আমেরিকার এই দেশটি এখন যুদ্ধ সাজে সজ্জিত। একটা এখন আমি জানি না যুদ্ধ লাগলে দেশটা ধ্বংস হয়ে যায় কিনা। মানে আরেকটা উন্নত দেশ, পুরো উন্নত ইয়ে বাট একটা উন্নত দেশই ধ্বংস হওয়ার উপক্রম হয়েছে।
ইউক্রেন হয়ে যায় কিনা কে জানে।
একেবারেই শেষ যে জিনিসটা দিয়ে শেষ করতে চাই, পাকিস্তানের সংবিধান তো তাইলে সেনাবিধান হয়ে গেল নাকি?
হ্যাঁ। হ্যাঁ, এটা আজকে পাশ হয়েছে। সেই পাশে আম আ ২ ভাই পাশাপাশি বসা ছিল ভোট নেওয়ার সময়। শাহবাজ শরীফ আবার নেওয়াজ শরীফ পাশাপাশি বসা ছিল।
আচ্ছা।
এখানে এই সংবিধানের আওতায় যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো বলতে পারেন পাকিস্তানের গণতন্ত্র কবর রচিত হয়েছে। এটা আপনি বলতে পারেন। এখানে আর গণতন্ত্র নাই। এখানে প্রেসিডেন্টের ক্ষমতায় থাকাকালীন আগে একটা ইয়া ছিল, ইমিউনিটি ছিল। কিন্তু ক্ষমতায় থাকাকালীন না। প্রেসিডেন্ট যতদিন বেঁচে থাকবেন, তার ক্ষমতা যাওয়ার পরেও কোনদিন তিনি কিন্তু সকল ইমিউনিটি পাইছেন, তাকে আর কেউ কোনদিন অভিযোগ করতে পারবে না।
আচ্ছা।
কোন প্রেসিডেন্টের কেউ অভিযোগ। সো এখন থেকে আর প্রেসিডেন্টরা যে ক্ষমতা অপব্যবহার করার কারণে সব বেশিরভাগ দুবাইয়ে যায় বসবাস করত, সেটা আর হবে না। এটা হয়ে গেছে। তারপর বড়, বড় নেতা, প্রধানমন্ত্রী এবং নেতা ওদেরকেও কিন্তু সাবেক প্রধান সবাইকে কিন্তু ইমিউনিটি দেওয়া হইছে। ইমিউনিটি দেওয়া হয়েছে সেনাপ্রধানকে। সেনাপ্রধানকে তো একেবারে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধান করা হয়েছে। সো এরকম একটা সুইপিং চেঞ্জ আনা হইছে সংবিধানে।
প্রদান করা হয়।
যে সুইপিং চেঞ্জ এর কারণে এটা ডেমোক্রেটিক আর কোন নর্মস এর মধ্যে এটা পড়ে না। বা পৃথিবীর কোথাও এরকম ক্ষমতা, এরকম আমেরিকাতেও কিন্তু সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে কিন্তু মামলা হয়।
হুম,
এই ট্রাম্প এটার উদাহরণ।
একেবারে।
তো এখন তারা আমেরিকার ঊর্ধ্বে চলে গেছে। এখন সারা দুনিয়ার ঊর্ধ্বে চলে গেছে। তবে বিরোধী দলগুলো ওই ইয়েটা বয়কট করেছিল।
তার মানে আপনার এই যে বিরোধী দল বয়কট করলো, এই ইয়েটা প্রেসিডেন্টের যে ক্ষমতার কথা, তার মানে এই সামরিক বাহিনীর যিনি ফিল্ড মার্শাল, তিনি কি ভবিষ্যতে প্রেসিডেন্ট হওয়ার পরিকল্পনা নাকি ভবিষ্যতে প্রেসিডেন্ট হলে?
না, এখন এখন তো এটা তো অনেকেই বলছেন তিনি এক ধাপ দূরে আছেন। কিন্তু এটা ডন পত্রিকা থেকে শুরু করে সবাই সন্দেহ করছে যে
<chuckles> আমার তো তাই মনে হইতেছে আগে।
সেনাপ্রধান শেষ পর্যন্ত ক্ষমতা নিয়ে নেয় কিনা। কিন্তু বলা যায় না। সেনাপ্রধান যদি ধরেন এখনই যদি প্রধানমন্ত্রীর সমমর্যাদার ক্ষমতা নিয়ে উনি চলতে পারেন, তাইলে আর তার ক্ষমতা নেওয়ার দরকার কি? তারপরও প্রেসিডেন্ট হওয়ার জন্য উনি তো চেষ্টা করতেই পারেন।
না, প্রেসিডেন্ট হলে তো সবকিছুর ঊর্ধ্বে তিনি, সবকিছুর ঊর্ধ্বে তিনি, সকল অভিশংসন টভিশংসন যা আছে সবকিছুর ঊর্ধ্বে তিনি সব <chuckles>
হ্যাঁ, হ্যাঁ। পাকিস্তান পৃথিবীতে একটা শুনেন, পাকিস্তান এমন একটা দেশ যে পৃথিবীতে এটার উদাহরণ মেলা ভার। এটা হলো আপনি জঙ্গিবাদ এদের এদের নিত্যদিনের সঙ্গী। এরা আবার সারা দুনিয়াতে জঙ্গিবাদ এ এ ছড়িয়ে সাপ্লাই করে।
সাপ্লাই করে। হুম, হুম।
এদের সেনাবাহিনী ক্ষমতা ভোগ করে সারা তার সেনাবাহিনীতে ভর্তি হইতে পারলেই আপনি ধনী। এটা হলো এদের মানে এটা মানে আর কোন ব্যাপার না।
<chuckles>
এটা নিশ্চিত।
হুম,
এটাকে বলতে পারেন যে এরকম জাতি পৃথিবীতে খুব রেয়ার হয়।
ভয়ঙ্কর অবস্থা। যাকগে, আমরা এই অনুষ্ঠান শেষ করবো এখানে। আজকে অনেক লম্বা করেছি অনুষ্ঠান, এবং এতক্ষণ যারা দেখছিলেন, আপনি যদি ছোট গল্প টল্প একটা দিয়ে শেষ করতে চান করতে পারেন, আমরা একটা গল্প শুনে শেষ করতে পারি শেষ রাতে, যদি কিছু থাকে আপনার ঝুলিতে এই মুহূর্তে।
আজকে আর গল্প বলুন না, কথা বলছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক ফেসবুক পৃষ্ঠে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আমি যে কমেন্টসটা আগে পড়তে চাইছিলাম সেটা পড়ে ফেলি।
পড়েন।
সুমনা শারমিন লিখছিলেন, 2022 সালে লকডাউন ছিল করোনার বিরুদ্ধে মানুষকে বাঁচাতে, 2025-এর লকডাউনে ইউনূস ভাইরাসের বিরুদ্ধে দেশ বাঁচাতে, দেশকে বাঁচাতে। এটা ভালো বলছে, এটা তো আমি ওই চিন্তা করি নাই, এটা খুবই ভালো বলছেন। তারপর আর আরেকজন বলছেন যে দিল্লি বিস্ফোরণের পরদিন ইসলামাবাদে বিস্ফোরণ ঘটেছে। হ্যাঁ, এটা তো আমরা গতকালকে আলোচনা করেছি। তাহলে বোঝা যাচ্ছে এই লকডাউন ইউনূস সরকার পতনের ধারাবাহিক আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ সভানেত্রী SheikhHasina. পার্থ রায় জানতে চেয়েছেন। হ্যাঁ, ওনার বক্তৃতা তাই মনে হইল, আপনি যা শুনলেন আমি যা শুনলাম, আপনারা যা শুনলেন সাইফুলের কথা দেখে সেটাই তো মনে হলো। কালকে আওয়ামী লীগের লকডাউনে আন্তর্জাতিক মিডিয়ার নজর থাকবে, এটা তো বলা মুশকিল। নিশ্চয়ই থাকবে আন্তর্জাতিক মিডিয়ার নজর, বাংলাদেশে হ্যাঁ অবশ্যই থাকবে।
তা তো থাকবে।
নজর আজকে থেকেই খোঁজ নিলে দেখবেন পেয়ে যাবেন। এবং সাইফুল ভাই, জনাব ইউনূস সাহেব কি ভারতের সাথে যুদ্ধ করতে যাচ্ছেন? সুরাইয়া জানতে চেয়েছেন। না না, একটা যুদ্ধ করতে চান না, এই মাঝে মাঝে বলে নাকি যুদ্ধ,
যুদ্ধ করতে চায় কিনা বলতে পারে না। তো যুদ্ধে জড়ায় পড়লে তো তার ক্ষমতা মানে ইয়ে হয়ে যায় না? মানে নিশ্চিত হয়ে যায় না? যুদ্ধে জড়াইতে পারলে তো ক্ষমতা তার চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেল। যুদ্ধও করবে, দেশও ধ্বংস করলে নিজেও ক্ষমতায় থাকলো। ৩ টাই হইল।
একেবারে। আর সুমা আরেকটা লিখছেন যে বিশ্ব রাজনীতি বা দেশীয় রাজনীতির যে প্রেক্ষাপটেই রাখুন, মানে আমরা যে দুনিয়া জুড়ে এই শেখ হাসিনার বক্তব্যটা শুনেছি, আমরা তো কৈফিয়ত দিছিলাম আগে, এই প্রেক্ষাপটে তিনি বলছেন যে প্রেক্ষাপটেই রাখুন বাংলাদেশ মানেই SheikhHasina, এবং সব জায়গায় আপনি আলোচনা করতে পারবেন। মুদ্রা কথা এইটাকে। অনেক ধন্যবাদ সুমা শারমিমা। আর সবাইকে শুভরাত জানিয়ে কি হয়েছে? রফিকুল আলম দুলাল, দিল্লির বিস্ফোরণের সাথে বাংলাদেশি বেহেশতের টিকিট বিক্রি করা জঙ্গিদের হাত আছে কিনা খতিয়ে দেখা জরুরি। নিশ্চয়ই প্রশাসন তো আর বসে নেই, সবাই দেখবে খতিয়ে। সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠান শেষ করলাম। আগামীকাল দেখা হবে যথারীতি। জানিয়ে রাখি প্রধান উপদেষ্টা বক্তব্য রাখবেন, বক্তব্য রাখার পর আমরা নিশ্চয়ই সেটা নিয়ে আলোচনা করব। আর আমাদের প্রতিদিনের ঘটনা তো আছেই নিয়মিত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে, শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা। ঘুমাতে যান রাতের পাখিরা। <chuckles>
শুভরাত্রি।